হরে কৃষ্ণ। আজকে আমরা মায়াপুর ধাম থেকে, হাওড়া স্টেশন থেকে আমরা বৃন্দাবনের উদ্দেশ্যে রওনা দেব। এই ট্রেনগুলো এত
কৃষ্ণ সুধী ভক্ত সজ্জন, আমরা বৃন্দাবনের উদ্দেশ্যে রওনা দিয়েছি। এটা হচ্ছে মথুরা বৃন্দাবনের ট্রেন। আমরা ট্রেনে প্রবেশ করছি।
তো আমরা বগিতে প্রবেশ করলাম। এটা দিনে 12টা বেজে আমরা উঠেছিলাম, পরদিন বিকাল 3টা বাজে পৌঁছেছিলাম। আমি, আমার সাথে মা। তো আমরা এই এসি টিকিট কেটে রওনা দিয়েছিলাম। তো অনেক সুন্দর, কোনো শব্দ নেই, নয়েজ নেই, ভিতর অনেক সুন্দর। তো এখানে ঘুমানোর ব্যবস্থা আছে। তো ট্রেনে সব কিছু রয়েছে।
হনুমানজি।
এটা হচ্ছে পরদিন সকালে। তো আমরা প্রায় পৌঁছে গেছি মথুরা স্টেশনে। আগ মুহূর্তে আমরা পৌঁছে যেতে আর কি। তো ভারতে, ইন্ডিয়াতে সব অনেক জায়গা রয়েছে, শুধু গম গম ক্ষেত রয়েছে, প্রচুর জায়গা। তো আমরা কিছুক্ষণের মধ্যেই মথুরা স্টেশনে পৌঁছে গিয়েছি। তো এখানে দেখতে পাচ্ছেন সব ভক্তবৃন্দ রয়েছে, এখানে সবাই ভক্ত। তো এখান থেকে আমরা চলে যাব হচ্ছে স্টেশন, যেখান থেকে সিএনজি করে আমাদেরকে যেতে হবে বৃন্দাবনে। তো ভক্তরা সবাই এখান থেকে, স্টেশনটা অনেক বড় আসলে, আর ট্রেনটাও বড়, স্টেশনটাও বড়, ট্রেনটা অনেক বড়, যার শেষ এবং প্রথম দেখাই যায় না, এত বড়। তো ট্রেনে সব কিছু রয়েছে, শুধু একটা জিনিস নেই, সেটা হচ্ছে স্নান করার জায়গাটা নেই, নাহলে ট্রেনে সব কিছু রয়েছে। তো আমরা এখন সিএনজি করে আমরা চলে যাব বৃন্দাবনের উদ্দেশ্যে। এটা হচ্ছে মথুরা স্টেশন। মথুরা স্টেশন থেকে সিএনজি করে আমরা চলে যাব হচ্ছে বৃন্দাবন। আপনারা দর্শন করতে থাকুন। তো বৃন্দাবনের দৃশ্যগুলো অনেক সুন্দর।
चैतन्य विहार में कौन सी जगह जाना है? चैतन्य विहार में कौन सी जगह जाना है? राधे धाम। राधे राधे तो नहीं है? राधे राधे आश्रम, राधे धाम है। राधे धाम तो तुम्हारे नहीं नहीं, नई रंगी मंदिर के पास तो नहीं है? तो बात करना नहीं जिसके लिए जा रहे हो तो मैं उसी नहीं नहीं, मेरा मतलब ये है आपका पापड़ी चौराहे वाला रोड है ना।
তারপর সন্ধ্যায় আমরা রাধারমন লালকে দেখতে গিয়েছিলাম।